শুটকি প্রেমিক মানুষদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের জনপ্রিয় একটি ভর্তা recipe. Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তৈরি করব কাঁচামরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা রেসিপি। প্রথমে এখানে আমি আট দশটি চেপা শুটকি নিয়েছি। এবার পানির মধ্যে দিয়ে শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার তেল দেব না, তেল ছাড়াই শুটকিগুলোকে ভেজে নেব। পরিষ্কার করা শুটকিগুলো এবার গরম প্যানের মধ্যে এক এক করে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেব। শুটকিগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে অন্য পাশটি উল্টিয়ে দিচ্ছি, আর এক মিনিটের মতো ভেজে নেব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব একটি বাটির মধ্যে। এবার দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। যেহেতু আজকের ভর্তাটি একদম ঝাল ঝাল করে তৈরি করব, সেই জন্য পনেরো থেকে বিশটির মতো কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আর সাথে দিচ্ছি আস্ত একটি রসুন। এবার রসুন আর কাঁচামরিচটাকে দু এক মিনিটের মতো এভাবে ভেজে নেব। কাঁচামরিচ আর রসুনটা ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ আর রসুনটাকে না ভেজেও ভর্তাটি তৈরি করতে পারেন, কিন্তু ভেজে তৈরি করলে এটির স্বাদটি কিন্তু অন্যরকম হবে। এখন ভর্তাটি তৈরি করার জন্য শিলপাটা দিয়ে প্রথমে আমি কাঁচামরিচগুলোকে বেটে নেব। যেহেতু কাঁচামরিচের মধ্যে অনেকগুলো বীজ থাকে, তাই আমি কাঁচামরিচটাকে দুইবারের মতো বেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কাঁচামরিচটাকে একদম মিহি করে দুইবারের মতো বেটে নিয়েছি। এবার দিয়েছি ভাজা শুটকি আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দেওয়ার কারণে শুটকিটা বেটে নিতে কিন্তু একটু ইজি হবে। শুটকিগুলোকে বেটে নিয়েছি। এবার দিয়েছি ভাজা রসুন। রসুনটাকে একইভাবে বেটে নেব। এবার একটি নাইফের সাহায্যে আমি সবগুলোকে একসাথে একত্রিত করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। যেহেতু এখানে অনেকগুলো কাঁচামরিচ, তাই হাত জ্বলার সম্ভাবনা আছে, তাই আমি এইভাবে একটি নাইফ দিয়েই কিন্তু এগুলোকে একসাথে করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু এগুলোকে একসাথে করে নিতে পারেন, বা যে কোনো কিছু দিয়ে এইভাবে করে নিলে তাহলে হাতটা একটু কম জ্বলা পোড়া করবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যা যা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু একসাথে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এই ভর্তাটি মাত্র তিনটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা দশ মিনিটের মধ্যেই ঝটপট বানিয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল মজাদার কাঁচামরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা। যারা যারা এখনও খাননি আজই তৈরি করে দেখুন অসম্ভব মজাদার এই ভর্তার রেসিপিটি।